আচ্ছা, Vivo V23 Pro 8 GB 128 GB only 17,000 টাকায়, curve display, in display fingerprint.
17,000 টাকা। এমনি magic থাকবে
iPhone 14 Pro box only 57,000 টাকা।
এই যে
5 জিবি। তো এরোস F52 8 128, in display fingerprint, curve display, only 13,500।
মানে 6000 mAh ব্যাটারির ফোন, 6 128, মটোরোলার ফোন অনলি 11,000, 21,000।
সম্ভব 11,000 ভাই। জি জি, 21,000।
দেখেন, Oppo F27 Pro Plus 8 GB 256।
Display display finger.
Samsung A52 আজকে অনলি 15,000।
হ্যাঁ, 15,000 টাকা।
Reno 10 8 GB 256 GB only 22,000 টাকা।
56 GB only মাত্র 22,000 টাকা। ডিসপ্লে ফিঙ্গার।
5000 টাকায় স্মার্টফোন দিয়ে দেবেন
হ্যাঁ, 5000 টাকা দিয়ে স্মার্টফোন হেও আপনার অরিজিনাল, ঠিক আছে, আপনার জিবি 64 জিবি অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 10,000 টাকা। দেখেন,
10,000 টাকা পেয়ে যাচ্ছে, একদম ফ্ল্যাগশিপ, মাত্র 25,500 টাকা।
25,500, 8 জিবি 206।
25,500 টাকা হোলসেল প্রাইস, যান
দেখেন, ভিভোর অরিজিনাল অথেন্টিক ডিভাইস অনলি 6500 টাকায়।
500 টাকা।
25G জোস লেভেলের একটা ডিভাইস অনলি 20,500 টাকায় স্যামসাং S25G, একদম প্রিমিয়াম সেগমেন্টের ডিজাইন, অনলি 6500 টাকায় জোস লেভেলের একটা ডিভাইস।
আরে ভাই খুব সুন্দর ভাই, ঠিক আছে, 500 টাকা ভাই।
7500।
কি দিলাম 28 জিবি বক্স ভাই, অনলাইনে অনলি মাত্র 17,000 টাকা।
আচ্ছা, আইফোন 13 বক্স 17,000 টাকায় জিটি মাস্টার।
এও 204 হ্যাজেল কালার ভাই, এই কালারটা খুব চাহিদা কিন্তু পাওয়া যায় কম, খুব রেয়ার একটা কালার, একদম 100 দাম দিছে, ঠিক আছে, একদম কঠিন দাম ভাই।
আচ্ছা, জোস স্যামসাং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop Magic Mobile. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম 95% ফ্রেশ কন্ডিশন। না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের আয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। তো আপনার যেহেতু ভিউয়ার্স উপলক্ষে, ঠিক আছে, আজকে আমরা খুব সুন্দর সুন্দর প্রাইস দেবো। হ্যাঁ, চমৎকার প্রাইস থাকবে, কথা কম হবে, খালি জাস্ট প্রাইস হবে আজকে।
অফার হবে,
হ্যাঁ, মানে ওই তো মানে অফারের ভিতর প্রাইস, ঠিক আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আমাদের হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে ফুললি এক্সচেঞ্জ পাবেন প্রোডাক্টটাকে, ঠিক আছে। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়। সেই ক্ষেত্রে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে প্রোডাক্ট নিয়ে চেক করে বাকি টাকা আপনি পেমেন্ট করে দেবেন।
ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
আর যারা শপে এসে নিতে চান অবশ্যই Jamuna Future Park Kuril চৌরাস্তা, হ্যাঁ, Jamuna Future Park Kuril চৌরাস্তা ব্লকে, হ্যাঁ, ব্লকে আপনার শপ নম্বর 11 বি Magic Mobile.
ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো বিসমিল্লাহ করে প্রথমে শুরু করে দিয়ে দিই আপনাদের কাছে একটা, ঠিক আছে, কম দামি প্রোডাক্ট দিয়ে, যে আপনার ইয়াতে তো সবাই দিয়ে দামি দামি প্রোডাক্ট দেয়, তো আমি আজকে কম দামি প্রোডাক্ট দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, কম দামি প্রোডাক্ট
যান, এই যে Redmi 9A ভাই, Redmi 9A যারা নাকি অল্প বাজেটে 5000 mAh এর ব্যাটারি দিয়ে ইউজ করতে চান তাদের জন্য, ঠিক আছে।
Redmi 9A। আচ্ছা আচ্ছা,
আমি দেখাই দিই এটার ক্যামেরাও, আপনার যেহেতু আপনি হাত দিয়েছেন ক্যামেরাটা দেখান, এই লোন এই, ঠিক আছে।
জোস লেভেলের ক্যামেরা। আচ্ছা দেখেন,
2 জিবি 32 জিবি আছে, 3 জিবি 32 জিবি আছে। 2 জিবি 32 নিলে 5000 টাকা, আর যদি 3 জিবি 32 জিবি অনলি মাত্র 5500 টাকা।
মানে আজকে 5000 টাকায় স্মার্টফোন দিয়ে দেবেন।
হ্যাঁ, 5000 টাকা দিয়ে স্মার্টফোন হেও আপনার অরিজিনাল, ঠিক আছে, আপনার প্রোডাক্ট কোনো রিপ্লাই, এগুলো একটা নিয়ে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বিদেশে কথা বলতে পারবেন নিশ্চিন্তায়।
আচ্ছা দেখেন, একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো এগুলো আপনি চাইলে এক কথা রাফ ইউজ করতে পারেন। মানে 5000 টাকা আজকে স্মার্টফোন পাচ্ছেন, জোস লেভেলের ডিভাইস অনলি 5000 টাকা, চার্জ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, রাফ ইউজ করতে, হ্যাঁ, আর চার্জ থাকবে গ্যারান্টি একদম, ঠিক আছে, 1.5 দিন চার্জ থাকবে এগুলো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আরেকটা দেখা যায়, ঠিক আছে, এটা আপনার চার্জ নেই, চার্জ বন্ধ রাখছি, ঠিক আছে। এটা হলো Redmi Prime 4 GB 64 GB, 4 GB 64 GB only মাত্র পেয়ে যাচ্ছেন 7000 টাকায়।
আচ্ছা, 4 GB 64 GB অনলি 7000 টাকা।
7000 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, কি সুন্দর একটা ডিভাইস ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অনলি কিন্তু 7000 টাকা। নেক্সট
তারপর দেখাবো Redmi 10, 4 GB 64 GB, Redmi 10 একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, অনলি মাত্র ভাই 8000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
4 GB 64 GB অনলি 8000 টাকায় 4 64।
যে 8000 টাকা, হ্যাঁ কম দামি প্রোডাক্ট দিয়ে আমি শুরু করলাম আজকে।
আচ্ছা, এরপরে
তারপর নাকি যারা নাকি একদম গেমিং খেলতে যান, Redmi Note 8 Pro 6 GB 128 GB, ঠিক আছে, দাম দিয়ে দিয়ে অনলি মাত্র 9500 টাকা ভাই, সুপার ডুপার প্রাইস, ঠিক আছে, 9500 টাকা।
Redmi Note 8 Pro 6 128 অনলি 9500 টাকা। আচ্ছা, 9500 টাকা।
এই দাম সবসময় থাকবে না, খালি আপনার ভিডিওতে যে স্টক যতদিন থাকবে, তারপর আর চাইলে রেডমি 14C ভাই, এটা Redmi 14C এটা পেয়ে যায় অনলি মাত্র 9500 টাকা।
নেক্সট ইনশাল্লাহ। এরপরে Redmi 14C 8 GB 256 GB.
আর না আমি ঠিক আছে, রিপাবলিশ থেকে 8 GB 256 GB, রিপাবলিশ তুমি 5 করে 8 GB 256 GB, 4 GB 64 GB মিয়া, ঠিক আছে।
তাহলে ও আচ্ছা আচ্ছা, 4 GB 64 GB
ওটি রিপাবলিশ মিয়া, ঠিক আছে, ওটি তো দুই দিন ইউজ করতে পারতাম না, ঠিক আছে, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
দুজন ইউজ করতে পারবেন। আচ্ছা, যাই হোক, প্রোডাক্ট অরিজিনাল, মানে কথা কাজে মিল থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটিকে 8 GB 256 GB হয় আপনি কোন, ঠিক আছে, ঠিক আছে, কাস্টমারকে ঠকাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, Redmi 14C থাকবে কত আজকে?
9500 টাকা, 500 টাকা।
9500। আচ্ছা, 9500।
এক ফোন ইউজ করবো 10 বছর গ্যারান্টি দেখো, হাতে না ভাঙলি হয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে, প্রোডাক্ট থাকবে ভালো।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা দেখেন 9500 টাকা একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
ওই যে দেয় বক্স দেয় চার্জার দেয়, এটি তো ঠিক আছে, ও তো ঠুঙ্গা লইয়া যায় ভাই।
আচ্ছা, Redmi 13C 5G 4 128 থাকবে কত আজকে?
Redmi 13C, ঠিক আছে, 4 GB 128, only মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা পেয়ে যাচ্ছে ফুল ফ্রেশ নিউ কন্ডিশনের মতো।
আচ্ছা ইনশাল্লাহ, একদম ফ্রেশ আছে। হ্যাঁ, আচ্ছা এরপরে হ্যাঁ,
হ্যাঁ ওই 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করি না ভাই, ঠিক আছে, গ্যারান্টি যদি 2 নম্বর প্রোডাক্ট বা রিপাবলিশ হয়, ঠিক আছে, সেট সব আসাদা ভেঙে গেলে টাকা লয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ, কথা কাজে মিল থাকবে।
একদম নতুন প্রোডাক্ট, মনে হয় বেশি দিন হয়েছে না বের হয়েছে।
আইনাল ভাই অন ফায়ার।
হ্যাঁ ফায়ার মানে চমৎকার ফায়ার ভাই। রেডমি, এটা হলো পোকো C75 ভাই, 4 GB 64 GB only মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
C75 4 64 ভাই, অনলি 10,000 টাকা। দেখেন,
10,000 টাকা পেয়ে যাচ্ছে একদম ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো, মনে হয় ঠিক আছে 25,000 30,000 টাকা সেট হাতে, এরকম কন্ডিশন।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন 10,000 টাকায় কত সুন্দর একটা ডিভাইস পাচ্ছেন, জোস লেভেলের ডিভাইসটা কিন্তু। ক্যামেরা কাটাটা আবার
মাইসে 50 ভিশন ইউজ করে, আপনি করবেন 40 ভিশন।
হট ডিভিশন 6 128
হ্যাঁ 6 GB 128 GB মাত্র 11,000 টাকা ভাই, একবারে কমাই দিতে ভাই 11,000 টাকা, ঠিক আছে, পানির দামে ভাই, আর কি সস্তা দিব, ঠিক আছে।
ভাই, আজকে কমাই দেন এটা একটু। আচ্ছা 11,000 টাকা, 12,000 টাকা, কারণ এটা ডিসপ্লেটা ভালো,
এটা ডিসপ্লে কিনতে গেলে ভাই 12,000 টাকা পড়বো অরিজিনাল ডিসপ্লে কিনতে গেলে ভাই। আপনি খুললে ডিসপ্লে বেচলেও আপনার ঠিক আছে বেশি দামে বেচতে পারবেন অবশ্যই ভাই।
জিততে পারবেন, তাই না? আচ্ছা দেখেন মটোরোলার 60 ফিউশন, তাই না? 40 ফিউশন আর কি, মটোরোলা 40 ফিউশন 6 128 আজকে অনলি 11,000 টাকায়।
হ্যাঁ 40 ফিউশন 11,000 টাকা,
আর সবচেয়ে মজার বিষয় হলো ঝাঁকি দিলে জ্বলবে, ঠিক আছে, তাও আবার 6000 এমএএইচ ব্যাটারি।
দেখো 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই, পাওয়ার ব্যাংক লাগবে না পকেটে, ঠিক আছে, এমনি সম্ভব।
কেমনি কি ভাই, মানে 6000 এমএএইচ ব্যাটারির ফোন 6 128 মটোরোলার ফোন অনলি 11,000।
11,000 টাকা।
ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ আবার একটা ভিডিওর মাঝখানে চমৎকার প্রাইস দিয়ে দিই।
এরপরে
হ্যাঁ Vivo Y200 5G in display finger, কত দেবো কোন মাসে কত দেয়?
আর চমৎকার আছে 8 128, কত আজকে
সত্য কথা বলবেন আপনি, একটা হাসা কথা বলবেন আপনি ভিউয়ার্সদের কোন না কত দেয় কোন?
দেন আপনি, দেন কত দেবেন? আচ্ছা হইছে, আন দেন।
মাসে তো 18,000 19,000 দেয়, দেন 15,500 টাকা তো দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ 15,500। না ভাই, জোস প্রাইস, জোস প্রাইস, magic mobile magic offer হবে।
ম্যাজিক মোবাইলে সম্ভব, magic magic price, জি অবশ্যই।
আচ্ছা এরপরে
তারপর দেখো ভিভো Y22 4 GB 64 GB, কত দেবো কোন?
4 GB 64 GB কত দিবেন ভাই?
12,000 13,000 তা না, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা পাই যেতেছেন।
মাত্র 9000। জোস প্রাইস, জোস।
একদম একদম ফ্রেশ।
সেটের কন্ডিশন দেখছেন, মনে প্যাকেট ভেঙে নিছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, এটার ভিতরে কালারও আছে ভাই, এই যে দুইটা কালার আছে।
কালারও আছে, কালারও আছে।
হ্যাঁ, তারপর T2X 5G, 4 GB 128 GB, 6 GB 128 GB.
আচ্ছা, এরপরে T2X 5G। আচ্ছা আচ্ছা, 6 জিবি 128।
কোনটা নেবেন কোন?
কোনটা নেবো? দুইটাই নেবো।
6 জিবি, ঠিক আছে, 128 জিবি মাত্র 11,000 টাকা, আর 4 জিবি 128 জিবি অনলি মাত্র 9,000 টাকা।
11,000 টাকা, 9,000 টাকা।
চমৎকার প্রাইস ভাই, 11,000 টাকা।
আচ্ছা, 9,000 আর 11,000, স্টোরেজ অনুযায়ী প্রাইস আলাদা।
5000 এমএচের ব্যাটারি কিন্তু ভাই এগুলা।
আচ্ছা, নেক্সট।
হ্যাঁ, তারপর আবার যারা নাকি কম বাজেটে ফোন করছে তাদের জন্য একটা কম সীমিত অফারে, ঠিক আছে।
সীমিত অফারে।
হ্যাঁ, Y02T, 4 GB 64 GB.
আচ্ছা, Y02T 464। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
কত দেবো কোন আপনি কোন ভাই?
আচ্ছা, Y02 464 কত দিবেন আজকে?
সেটের কন্ডিশন একটু দেখতে দেন আমারে।
কন্ডিশন একদম ফ্রেশ, অনলি 6,500 টাকা, জোস প্রাইস।
অনলি মাত্র 6500 টাকা। দেখছেন ভাই কি প্রাইস আপনার ইয়াতে, মনে হয় কেউ দিব?
মানে দেখেন ভিভো Y02 আজকে অনলি 6,500 টাকা।
আপনার ভিডিও যে না টাই না দেখবো সেই কিছু পাইবো।
আচ্ছা দেখেন ভিভোর অরিজিনাল অথেন্টিক ডিভাইস অনলি 6,500 টাকায়, জোস প্রাইস, জোস।
500 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর ভিভো V23 5G, 8 GB 128 GB, in display finger ভাই।
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
22 20,000 তা না, ঠিক আছে, অনলি মাত্র 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
জি, 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 17,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি 17,000 টাকা। এটা কিন্তু নতুন দাম 40,000 টাকা ছিল। আচ্ছা, এরপরে
জি জি জি। তারপর দেখে Y28e 5G, 4 GB 128 GB, হাতে নিলে শান্তি, কফি কালার, মাত্র 10,000 টাকা।
4 GB 128 GB কত থাকবে আজকে ভাই? কফি কালার না? ফোনও থাকবে কফি, খাবেনও কফি, ঠিক আছে, 10,000 টাকা।
কফি মাত্র 10,000 টাকা ভাই।
নেক্সট।
ইন ডিসপ্লে ফিঙ্গার চান, সুপার অ্যামোলেড ডিসপ্লে চান, বাজেট কম, কোনো সমস্যা নেই, তার জন্য T1, Vivo T1, 6 GB 128 GB, 11,000 টাকা।
এর চাইতে হয় T1, T1 কত হবে আজকে? অনলি 11,000, জোস প্রাইস।
জি ভাই, এটা ক্যামেরাটা দেন না, ক্যামেরায় তো মনে হয় ঠিক আছে S24 ultra ভাই, দেন একটু আমার ইয়াটা দেখাটা, S24 Ultra,
ক্যামেরা শান্তি, মন শান্তি, মন শান্তি। এই যে Magic Mobile দেখাই দেন, এই জোস লেভেলের ক্যামেরা। আর ভাই ডেকোরেশনটা কিন্তু সুন্দর হয়েছে অনেক দোকানের।
ঠিক আছে, S24 Ultra ভাই, অনলি মাত্র 11,000।
S24 Ultra কত আজকে? 11,000।
56, 4 জিবি 128 জিবি ভাই, 4 জিবি 128 জিবি, 5000 এমএচের ব্যাটারি ভাই।
Y56 ভাই,
মানে কেন আমি আজকে আপনার ইয়াতে সবাই তো ভাই দামি দামি প্রোডাক্ট দেয় সর্বপ্রথম, ঠিক আছে, আজকে কম দামি প্রোডাক্ট দেখাইছি, যারা বাজেট কম তাদের জন্য, এই জন্য মাত্র 9500 টাকা, Y56, 4 GB 128 GB, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Y16 ভাই, 4 জিবি 128 জিবি, দাম কত দেবো বলেন?
4 জিবি 128 জিবি কত দিবেন আজকে?
20,000, 21,000 তা না, মাত্র 8500 500 টাকা, ঠিক আছে, Y16।
মাত্র 8,500 টাকায় 128 জিবি স্টোরেজ। আচ্ছা, এরপরে?
তারপর দেখবো একদম নতুন মডেল ভাই, Y18i, 4 জিবি 64 জিবি, ঠিক আছে, সবাই দেয় 10,000, আমি তা না, আজকে হোলসেল প্রাইস অনলি মাত্র 9,000 টাকা।
আচ্ছা, ওয়াই 64 জিবি কত? অনলি 9,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো, ঠিক আছে, ভিভো Y51a, 6 GB 128 GB, যান একবারে, ঠিক আছে, মানে আমার কিনা দামের চেয়েও ঠিক আছে 1000 টাকা লস, এটা হলো অফার আপনার জন্য মাত্র 9,000 টাকা।
6 128 কত? মাত্র 9,000 টাকা, 6 128।
জি জি, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো একটা ওপো প্রোডাক্ট, ঠিক আছে, ওপো A79, 8 GB 128 GB flagship, ঠিক আছে, মানে কন্ডিশন দেখতে, ঠিক আছে, হাতে নিলে একটা ফ্ল্যাগশিপ একটা ভাব হবে, মাত্র দাম থাকবে 14,500 টাকা।
অনলি 14,500 টাকায় 8 128।
জি, 14,500 টাকা, ঠিক আছে,
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো A78 5G, 8 GB 128 GB.
আচ্ছা, 8 জিবি 128 জিবি কত দেবেন আজকে?
A78 মাত্র দেখাবো 18 কি কই 12,000 টাকা যান, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেবো?
তারপর দেখাবো, ঠিক আছে, A16 ভাই, 4 GB 64 GB, only মাত্র 7000 টাকা।
A16, 464। আচ্ছা, অনলি 7000 টাকা A16।
7000 টাকা A16 পাওয়া যেতেছেন, ঠিক আছে,
আচ্ছা, 7000 টাকায় আজকে স্মার্টফোন পাবেন।
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো, ঠিক আছে, আপনার এই যে আরেকটি আবার অফার প্রাইস, ঠিক আছে, আমাদের কম দামে ফোন C30 ভাই, 332, দাম থাকবে অনলি মাত্র 6500 টাকা।
কম দামি ফোন, 332, অনলি 6500 টাকা।
500 টাকা পেয়ে যাচ্ছেন 332-এ, ঠিক আছে, C30।
আর একটা জিনিস লক্ষ্য করছেন, পিছনের ব্যাকশেলার ডিজাইনটা দেখছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ডিজাইন।
আরে ভাই খুব সুন্দর ভাই, ঠিক আছে,
অনলি 6500 টাকা, জোস লেভেলের একটা ডিভাইস।
রাফ টাফ ইউজ করতে চাইলে এই ফোনটা নিতে পারেন, হাসা দিয়ে পড়লেও ভাঙবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর লিং লাইট সহ ভাই, পিছনে লিংকটা আছে, অন্ধকারে ছবি তুলবেন। A3 Pro Oppo, 8 GB 128 GB, only মাত্র 15,500 টাকা ভাই, জি 15,500 টাকা।
8 128, 15,500। আচ্ছা, এরপরে?
যেটা নিয়ে ঠিক আছে জাতির ক্রাশ ছিল ভাই, ORS Pro 8 GB 128 GB screen in display মাত্র 14,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এরপরে Oppo F21s Pro, 8 128, অনলি 14,500, জোস প্রাইস।
হ্যাঁ, তারপর দেখাবো Realme 11X, 6 GB 128 GB, ঠিক আছে, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন, ঠিক আছে, অনলি মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা, নেক্সট। 6 GB 128 GB, অনলি 13,000 টাকা,
15,000 টাকা সেট 13,000 টাকা দিয়ে দিতেছে, ঠিক আছে, কাস্টমার দোকান নিলে 15,000 টাকা, অনলাইনে মাত্র 13,000 টাকা, হ্যাঁ অফার প্রাইস ভাই।
13,000 টাকা, হ্যাঁ, অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
তারপর যেমন নার্জো 50, 4 জিবি 64 জিবি ভাই, গেমিং এর প্রোডাক্ট, ঠিক আছে, বাচ্চারা গেম খেলবেন দিন রাত 24 ঘন্টা চার্জ শেষ হবে না, কিন্তু ঘুমাইসা পড়বে, মাত্র দাম থাকবে 8,000 টাকা, জি 8,000 টাকা পেয়ে যাবেন।
নার্জো 4 জিবি 64। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাত্র 8,000 টাকা, 8,000 টাকা। এরপরে?
তারপর রিয়েলমি নার্জো 60 6 জিবি 128 জিবি, দাম থাকবে অনলি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 6 128, অনলি 14,500।
যান আরো 500 কমাই দিলাম অফার প্রাইস, মাত্র 14,000 টাকা।
কত? 14,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো N65 ভাই, এই প্রাইস গুলো দিচ্ছি কিন্তু ভাই খালি স্টক কমানোর জন্য ভাই, ঠিক আছে।
N65। আচ্ছা আচ্ছা,
N65 দাম থাকবে 15,000 টাকা ভাই, যে 15,000 টাকা, ঠিক আছে।
অনলি 15,000, 15,000 টাকা, 6 128।
কন্ডিশন থাকবে একদম নতুন কন্ডিশন তারপর
মানে আজকের যে ডিভাইসগুলো এক কথায় আপনার নিয়ে হ্যাসেল পোহাইতে হবে না যে রিপ্লেস ইস্যু আছে বা কিছু, এরকম হ্যাসেল পোহাইতে হবে না।
জি
একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইসগুলো নিবেন, চালাবেন, চার্জিং ব্যাকআপে কোনো সমস্যা পাবেন না, মানে কথা কাজে মিল থাকবে আজকে এক কথায়।
ভাই, চার ক্যামেরা একেবারে গোল্ড ডাউন, দেখছেন কত দাম দিচ্ছি কোন তো, মাত্র 15,000 টাকা, ঠিক আছে।
চার ক্যামেরা, হ্যাঁ? কত দিচ্ছেন ভাই? 15,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো না রিয়েলমি, ঠিক আছে, C67, 4 GB 128 GB, দাম থাকবে 11,000 টাকা ভাই।
C67, অনলি 11,000 টাকা।
হ্যাঁ 11,000 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, এখানে তো ভাই কিছু কম দামি ফোন আছে না?
দেন ভাই, হ্যাঁ কত সুন্দর ভাই ডিভাইস গুলো, হাতে নিলে ভাই 5,000 মানে খুব সুন্দর ভাই ডিভাইস গুলো, মানে আমারই ভালো লাগে ভাই, মন চাই ঠিক আছে নিজে ইউজ করি, কারণ কয়টা ইউজ করবো।
আচ্ছা, জোস লেভেলের ডিভাইসগুলো, সুন্দর ডিভাইসগুলো কিন্তু।
তারপর দেখাবো মোটরোলা, যারা নাকি মোটরোলা ঠিক আছে পাবে তাদের জন্য G54, 8 জিবি 128 জিবি, সবাই দেয় 19,000, আমি দেবো অনলি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 8 128, অনলি 16,000 টাকা।
যান আরো 500 কম, যান 15,500, ঠিক আছে।
G54 আর 15,500, জোস প্রাইস, জোস প্রাইস। আচ্ছা, এরপরে?
এই যে কন্যা যাকে দিলেই লড়ে, হ্যাঁ মানে লড়ে।
যাকে দিলেই জ্বলে। হ্যাঁ, আচ্ছা, এরপরে
তারপর দেখো পোকো গেমিং কম বাজেট C51, 4 GB 64 GB, অনলি মাত্র 7500 টাকা ভাই।
C51 কত থাকবে আজকে ভাই? 7500 ভাই, জোস জোস।
কি দিব কোন ভাই, এত অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট, এত দাম কম কেউ দিব বলে?
আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো, ঠিক আছে, নার্জো 50 অনলি মাত্র 8000 টাকায়, 8000 টাকায়।
নার্জো 50 অনলি 8000 টাকা, 8000 টাকা। নেক্সট
তারপর দেখাবো ওপো A17, 4 GB 64 GB,
Oppo, Oppo A17 4 GB 64 GB থাকবে কত আজকে?
ভাই অনলি মাত্র 8500 টাকা, 8500 পেয়ে যাচ্ছেন।
অনলি 8500। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো ভাই জিটি মাস্টার 2 ভাই।
আচ্ছা, জিটি মাস্টার 2 ভাই।
হ্যাঁ, জিটি মাস্টার 2 ভাই, একটা হলো স্পেশাল এডিশন আর একটা স্পেশাল সাইনিং এডিশন।
আচ্ছা আচ্ছা,
যেটা হলো স্পেশাল এডিশন, এটা হলো 8 GB 256 GB in display finger, এটা দাম দিয়েছে অনলি
অনলি
মাত্র 17,000 টাকা। এও 256 বছর।
17,000 টাকায় জিটি মাস্টার,
আরে ওইটা না, ওইটা স্পেশাল এডিশন, ওটা দেবো ভাই অনলি মাত্র 18,500 টাকা, 18,500, 17,000।
তাই নাকি? 18,500। আচ্ছা, 17,000 টাকায় জিটি মাস্টার 8 জিবি 256 জিবি, জোস লেভেলের প্রাইস।
আর এটা হলো 8 জিবি 128 জিবি, ঠিক আছে, স্পেশাল এডিশন সাইনিং এডিশনের, এটা হলো অনলি মাত্র 18,500 টাকা।
সাইন 18,500 টাকা। নেক্সট।
তারপর কি দেখে কোন, ঠিক আছে, কার্ড ডিসপ্লে, এখন সব কার্ড ডিসপ্লে দেখাবো ভাই, ঠিক আছে। Reno 10 5G, 8 GB 256 GB in display finger.
আচ্ছা, In display ফিঙ্গারপ্রিন্ট
হ্যাঁ, এটা কত নেবো ভাই?
কমাই দেন আছে।
কতক্ষণ? আপনি তো অনেক ভিডিও করেন, ঠিক আছে, আপনার লাইফে জীবনে তো ভিডিও করতে ঠিক কম করেন না, সবাই তো 26,000 মনে হয় না কেউ দেয় 26,000 টাকার নিচে।
আচ্ছা,
আমি যান 22,500 টাকা দিয়ে দিলাম।
কত দেবেন না? 22,500।
জি, 22,500 টাকা,
আচ্ছা, ওপ্পো রেনো 10 8 জিবি 256 জিবি অনলি 22,000 টাকা।
56 জিবি অনলি মাত্র 22,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার ও কার্ড ডিসপ্লে।
মানে
আপনি প্রোডাক্ট দেন কত সুন্দর ক্লিয়ার ফ্রেশ।
আচ্ছা দেখেন 22,000 টাকা ওপ্পো রেনো 10 8 জিবি 256 জিবি, জোস লেভেলের ডিভাইস। আচ্ছা, এরপরে
তারপর রেনো 10 প্রো দেখাবো, 12 জিবি 256 জিবি, এটা 10 প্রো 12 জিবি 256 জিবি, ঠিক আছে, দাম থাকবে আজকে মাত্র অফার প্রাইস 25,000 টাকা ভাই।
রেনো 10 প্রো। আচ্ছা, 12 জিবি 256 জিবি
জি, 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। এরপর আবার চাইলেও পরে কানবেন।
এই অফার সীমিত কিন্তু, ঠিক আছে, চাইলেও পরে পাইবেন না, নেক্সট ভিডিওতে চাইলেও পাইবেন না।
আচ্ছা, এরপর 200 curve display, display fingerprint.
ভিভো Y200 Pro 8 GB 128 GB, জি, মাত্র দাম থাকবে 22,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 22,000 টাকা।
যারা নাকি 22,000, 23,000, 24,000 টাকা কার্ড ডিসপ্লে বাজেট করেন তারা নিতে পারেন ভাই এগুলো,
আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা, এটা ক্যামেরা কিন্তু জোস এক কথা দেখেন এইদিকে।
মানে স্বচ্ছ চোখের থেকে মানে ক্লিয়ার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, Oppo Vivo Y200 Pro only 22,000 টাকা। আচ্ছা,
তারপর দেখবো ভিভো V29 ভাই, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি
আরে ভাই ভিভো V29 কত চলা চলছে ভাই, সে কাস্টমার চাইলেও দিতে পারি নাই, এত চাহিদা।
কত চলা চলছে? 28, চাইলেও দিতে পারেন। তখন দামও ছিল কিন্তু 29-30।
আরে ভাই 29, আজকে দিয়ে তুমি কত এখন তো?
কত কত দেবেন আজকে?
আরে ভাই মাথা নষ্ট করে, মাত্র 23,500 টাকা, ঠিক আছে।
মাত্র 23,500 টাকা। আচ্ছা আচ্ছা, 23,500 টাকা। এরপরে T2 Pro।
তারপর T2 Pro ভাই, যেটা নাকি সবাই চায়, 8 256 জিবি, ঠিক আছে, T2 Pro card display, ঠিক আছে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, 5000 এমএএইচ ব্যাটারি, দাম থাকবে 22,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি T2 Pro. আচ্ছা, অনলি 22,500।
ভাই আপনি কোন প্রাইস গুলো মনে ধরছে আপনার?
মনে ধরছে ভাই। আচ্ছা, এরপরে?
তাহলে তো অবশ্যই আপনি ভিউয়ার্সের মনে ধরবে।
আচ্ছা, এরপরে?
F27 Pro Plus 8 GB 256 GB, ঠিক আছে, লেদার এডিশন পিছনে, দাম চাইলে 25 তার না, ঠিক আছে, আজকে দাম থাকবে অনলি মাত্র 21,000 টাকা ভাই।
21,000।
জি জি, 21,000।
দেখেন, Oppo F27 Pro Plus, 8 GB 256 GB, only 21,000 টাকা।
21,000, কেমনে সম্ভব?
জোস প্রাইস, জোস। আজকে যদি কেউ কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করে, তারা যদি নিতে চায়, আজকের ভিডিও দেখে নিতে পারবে আশা করি। আর যারা অল্প বাজেটে ফোন নিতে চায়, তাও নিতে পারবে। কেউ যাবে না খালি হাতে ম্যাজিক মোবাইলের দরবার থেকে।
ঠিক আছে। তারপর Vivo V27 Pro, 8 GB 256 GB, ring light.
আচ্ছা, জোস রুমের অফার দিয়ে দেন আজকে।
আর আবার আছে Vivo V27, V27 Pro, 8 GB 256, এটা যদি নেন, ঠিক আছে, অনলি প্রাইস থাকবে ব্ল্যাক কালারটা একেবারে সীমিত প্রাইস, ঠিক আছে, দাম থাকবে অনলি মাত্র 23,000 টাকা।
আচ্ছা, V27। 23,000 টাকা।
আর ভিভো V27 8 GB 128 GB নেন অনলি মাত্র 19,000 টাকা, ঠিক আছে।
অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে?
কার্ভ ডিসপ্লে আরো কম দামে চান, তাও সম্ভব আমার কাছে।
আরো কম দামে চাই। আচ্ছা
যান, একটা অফার দিতে, ভিভো V23 Pro, 8 GB 128 GB, হ্যাঁ, যান 17,000 টাকা ভাই, 17,000 টাকা কার্ভ ডিসপ্লে ভাই, ঠিক আছে।
আচ্ছা, 3 প্রো 8 128 কত আছে? অনলি 17,000 টাকা। ভিভো V23 pro 8 128 only 17,000 টাকায়। জোস লেভেলের প্রাইস, তাই না ভাই?
জি ভাই, জি অবশ্যই ভাই।
Curve display, in display fingerprint, camera দেখছেন ভাই, জোস।
ভাই আমার সবাই কয় ভাই আপনার প্রাইস গুলো খুব চমৎকার, অন্য অন্য ভিডিওর চেয়ে সবসময় আপনার ভিডিওতে, ঠিক আছে, প্রাইস কম থাকে, কারণ আমি দিতে পারি ভাই, লাভ কম সেল বেশি।
আচ্ছা, ভিভো V23 pro. আচ্ছা, ভিভো V23 pro 8 GB 128 GB only 17,000 টাকায়, curve display, in display fingerprint.
17,000 টাকা। হ্যাঁ, তারপর থেকে ভিভো Y300 Plus, 8 GB 128 GB, যান আজকে, ঠিক আছে, এটাও একটা হোলসেল প্রাইস, অনলি মাত্র 22,500 টাকা।
আচ্ছা, এরপরে? 8 GB 128 GB. কত? 22,500, 8 128।
আরো 500 কম যান, যান 22,000।
22,000।
স্টক কমামো, খালি স্টক কমামো।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর নাকি যারা নাকি ওয়ান প্লাস করতেছেন, ঠিক আছে ভাই, যারা নাকি ওয়ান প্লাস করতেছেন, Nord C2 Lite, 6 GB 128 GB, ঠিক আছে, দাম থাকবে অনলি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা পাই দিতেছে।
ওয়ান প্লাস C2 light অনলি 12,500, 12,500। এরপরে?
তারপর থেকে ওয়ান প্লাস Nord C3 Lite, একেবারে দাগ টুক কিচ্ছু না ভাই, একেবারে মনে বক্স ভেঙে যেমন আনছে ওইরকমই আছে।
আচ্ছা, OnePlus Nord C3 light. আচ্ছা,
8 GB 128 GB, দাম থাকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
C3 light অনলি 16,000, 16,000 টাকা। নেক্সট।
তারপর দেখো ভাই, ঠিক আছে, যারা নাকি ইন ডিসপ্লে ফিঙ্গার চান, ঠিক আছে, এটা কিন্তু আপনার সাইড মাউন্টেড ফিঙ্গার লাইটটা।
আচ্ছা
আর যারা নাকি নর্ড C3টা চাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার, 12 GB 256 GB, ঠিক আছে, 12 GB 256 in display finger, ঠিক আছে, এটা যদি নেন অনলি মাত্র আজকে দাম থাকবে 19,500 টাকা, 19,500।
অনলি 19,500।
আর যেটা 4 জিবি 64 জিবি নিলে ওইটারই ভাই, ঠিক আছে, হ্যাঁ, super AMOLED display, in display finger, এটা যদি নেন অনলি মাত্র 17,000 টাকা, এই যে 17,000 টাকা।
আচ্ছা, অনলি 17,000 টাকা। আচ্ছা, অনলি 17,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো Redmi 11 Pro Plus, 6 GB 128 GB, ঠিক আছে, গেম খেলবেন 24 ঘন্টা, 108 মেগাপিক্সেল ক্যামেরা, অনলি মাত্র থাকবে 14,500 টাকা ভাই।
11 pro plus 6 128। অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
জি, 14,500 টাকা।
নেক্সট।
তারপর দেখাবো Redmi 13C, 6 GB 128 GB.
6 GB 128 GB.
আজকে কথা ঠিক আছে, লেকচার কম দাম কম, ঠিক আছে, দাম থাকবে 11,000 টাকা ভাই।
আচ্ছা, 11,000 টাকা, 6 128।
হ্যাঁ, আর কাছে যারা নাকি আইফোন পাগল, যারা নাকি আইফোন পাবে, যারা নাকি অ্যাক্সেস করছেন 256 জিবি, তাদের জন্য কালার আছে অ্যাভেলেবেল, 256 জিবি, ঠিক আছে, ব্যাটারি হেলথ থাকবে, ঠিক আছে, 85-এর উপরে, মানে সর্বনিম্ন 85 থাকবে, তার উপরে গোল্ডেন আছে, হোয়াইট আছে, চাইলে ঠিক আছে আরো অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা
দাম থাকবে 23,500 টাকা ভাইয়া, 23,500 টাকা এক্সেস 256 জিবি ভাই।
অনলি 23,500। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, এই কালারটা চাইলেও আমি পায় না।
Gold colour.
জি, তারপরে 11 11 128 জিবি ভাই, মাসেতে 32 33, তাও না ম্যাজিক মোবাইলে অফার থাকবে আজকে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
আচ্ছা, নেক্সট 11। আচ্ছা, আইফোন 11 অনলি 28,500, আইফোন 11 128 জিবি।
জি, তারপর দেখাবো 12, তারপর 12 দেখাবো 128 জিবি, দাম থাকবে ঠিক আছে অনলি মাত্র 33,000 টাকা ভাই।
আচ্ছা, নেক্সট 12 অনলি 33,000 টাকা আইফোন 12।
হ্যাঁ, তারপর দেখাবো 12 প্রো গোল্ডেন কালার ভাই, ঠিক আছে 12 প্রো অনলি গোল্ডেন কালার, দাম থাকবে 41,000 টাকা, 41,000।
আচ্ছা, আইফোন 12 অনলি 33,000। 12 প্রো অনলি 41,000 টাকা আইফোন 12 প্রো।
জি জি, হ্যাঁ, যারা নাকি কার্ড ডিসপ্লে চান, ঠিক আছে, একেবারে ভাই বাজেট নেই তাদের জন্য ভাই A52a।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, অ্যারোস F52, তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ A52a দাম থাকবে অনলি মাত্র চমৎকার একটা প্রাইস থাকবে, দাম থাকবে অনলি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা কার্ড ডিসপ্লে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা। আচ্ছা, দেখেন অ্যারোস F52, এটা কিন্তু আবার র্যাম রোম কি জানেন? 8 জিবি 128 জিবি।
জি জি,
তো অ্যারোস F52 8 128, in display fingerprint, curve display, only 13,500।
card display 500 টাকা।
13,500 টাকা জোস লেভেলের ডিভাইস পাচ্ছেন। আচ্ছা, নেক্সট।
তারপরে ভাই পিক্সেল, যারা নাকি পিক্সেল চাচ্ছেন, পিক্সেলের কাস্টমার তাদের জন্য 6a ভাই, 6a 6 GB 128 GB, ঠিক আছে, ব্ল্যাক কালার মধ্যে চাইলে অন্য কালার দেওয়া যাবে, অনলি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, Pixel 6 6 জিবি 128 জিবি। আচ্ছা, অনলি 19,500 টাকা।
যান ডিসকাউন্ট দিয়ে আরো 500 কমে 19,000 টাকা অনলি মাত্র।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, এরপর নেক্সট।
বাজারের সেরা দামে থাকবে, সেরা রেটে থাকবে।
আচ্ছা, পিক্সেল 6 8 128, 22,500, তাও আবার ইউএস ভেরিয়েন্ট, জোস, আসলে ভালো প্রাইস, ভালো ভালো।
পিক্সেল 6 মাত্র 22,500 টাকা, ইউএস ভেরিয়েন্ট 22,500 টাকা ইউএস ভেরিয়েন্ট, মানে চেক করেন মানে ফুল অথেন্টিক ভাই, নো জাপান, ঠিক আছে, নো চায়না, ইউএস, ঠিক আছে, একদম চেক করে নেবেন, অথেন্টিক মাত্র 22,500 টাকা।
হ্যাঁ, পিক্সেল 6 22,500 টাকায় পিক্সেল 6 8 128, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার দেওয়া যাবে অ্যাভেলেবেল।
এরপরে হ্যাঁ, পিক্সেল 7।
তারপর দেখাবো পিক্সেল 7 হোয়াইট কালার চালান, ঠিক আছে, ক্রিম কালার কোন, ঠিক আছে, সব কালার আছে। পিক্সেল 7 মাইসে বেচে 27,500, তা না আজকে থাকবে, ঠিক আছে, ম্যাজিক মোবাইলের পক্ষ থেকে অনলি মাত্র 26,500 টাকা, 26,500 টাকা পেয়ে যাচ্ছে পিক্সেল 7 8 জিবি 128 জিবি।
আচ্ছা, কত? 26,500 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো 7 প্রো ভাই, 7 প্রো দেখাবো এই যে হ্যাজেল কালার ভাই, ব্ল্যাক কালার আছে, হ্যাজেল কালার আছে, ঠিক আছে, হ্যাজেল কালার ভাই, এই কালারটা খুব চাহিদা কিন্তু পাওয়া যায় কম, খুব রেয়ার একটা কালার।
এরপর ভাই 7 প্রো, হোয়াইট কালার আছে, সব কালারই আছে। আচ্ছা আচ্ছা,
দাম থাকবে অনলি মাত্র 35,500 টাকা ভাই, 35,500, সব ইউএস ভেরিয়েন্ট থাকবে।
35,500, 7 প্রো 12 128।
আমি যত পিক্সেল দেবো প্রত্যেকটা ইউএস ভেরিয়েন্ট থাকবে ভাই, ঠিক আছে, সব কালারই আছে ভাই।
আচ্ছা, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, সব কালার আছে। এরপরে 6 প্রো
তারপর দেখবো 6 প্রো ভাই, পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, only মাত্র দাম থাকবে 28,500 টাকা, 28,500 টাকা,
12 GB 128 GB, অনলি 28,500। আচ্ছা, 28,500 টাকা। নেক্সট
ঠিক আছে ভাই। কোশ্চেন আছে লেকচার কম দাম হবে টাকা। তারপর পিক্সেল 7 প্রো 12 জিবি 256 জিবি যারা চাচ্ছেন তাদের জন্য এটা
পিক্সেল 7 প্রো। আচ্ছা আচ্ছা, 7 প্রো 12 256,
12 জিবি আমার মাত্র 38,000 টাকা, 12 জিবি কি করি 12 জিবি 256 জিবি 38,000 টাকা পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
38,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর পিক্সেল মানে কিন্তু পোর্ট্রেট মাস্টার, ঠিক আছে?
আরে বাবা রে বাবা, ঠিক আছে, কোটে 8 লাগবো, 8ও আছে ভাই।
আচ্ছা, জোস লেভেলের পোর্ট্রেট দিবে আপনাকে ভাই। পিক্সেল 8, পিক্সেল 8 জোস জোস ভাই,
পিক্সেল 8, পিক্সেল 8 অনলি মাত্র 37,000 না, 38,500 টাকা। আরো 500 ডিসকাউন্ট, 38,000 টাকা যান।
38,500। ভাই, পিক্সেলের মধ্যে যতগুলো ডিভাইস আছে এখন বর্তমানে, পিক্সেল 8টা কিন্তু খুব কিউট একটা ডিভাইস, দেখছেন, ছোট মোটো, দেখতেও সুন্দর।
হ্যাঁ, মাত্র 38,000 পিক্সেল 8 পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 38,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
আর যারা নাকি 8 প্রো চান তাহলে তাও যাবে। 8 প্রো অনলি মাত্র 49,000 টাকা, 49,000 টাকা।
8 প্রো অনলি 49, 48-এ এখান ভাই।
যান, দিয়ে দিলাম আপনার কথায়।
আচ্ছা, 48। যারা পিক্সেল 8 প্রো নিতে চান 48-এ পাবেন। আচ্ছা, নেক্সট স্যামসাং।
এখন দেখাবো ভাই স্যামসাং। হ্যাঁ, যারা স্যামসাং নিতে চান তাদের জন্য স্যামসাং আমার কাছে ওভার কোয়ান্টিটি আছে, একটা অফার প্রাইস দিয়ে দিই, ঠিক আছে। কালার আছে এগুলো available. A52, A52 super AMOLED display, in display finger ভাই, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, 10টা থেকে একটা নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
একেবারে নতুন ভাই, এগুলো পুরো খালি বক্স থেকে, ঠিক আছে, বাংলাদেশ আছে দুবাই থেকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
ইন ডিসপ্লে অনলি মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অনলি 15,000 টাকা।
Super AMOLED display, in display finger, হ্যাঁ 15,000 টাকা।
Samsung A52 আজকে অনলি 15,000। আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখাইছি ভাই, জোস জোস ক্যামেরা।
আপনি ইয়াটা দেন না, ক্যামেরাটা দেন তাহলে বুঝতে পারবেন। দেখাইছেন ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো স্যামসাং এর S22, S22 colour আছে অ্যাভেলেবেল, 8 জিবি 128 জিবি, দাম থাকবে অনলি মাত্র 28,500 টাকা।
Samsung S22। আচ্ছা, 8 জিবি 128 জিবি,
S22 মাত্র 28,500 টাকা ভাই,
28,500। দেখেন দেখেন, স্ন্যাপড্রাগন 8 Gen 1 প্রসেসরের ফোন অনলি কিন্তু 28,500, তাও স্যামসাং ব্র্যান্ডের স্যামসাং S22, মানে এই বাজারের সেরা ডিভাইস, ঠিক আছে।
500 টাকায়। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার S21 ভাই, 8 GB 256 GB,
আচ্ছা, নেক্সট স্যামসাং S21, 8 GB 256 GB, কত দিবেন আছে?
ঠিক আছে। কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। যান হোলসেল প্রাইস, ঠিক আছে, আমরা যে দামে কিনি এই দামে দিয়ে দেবো আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা হোলসেল প্রাইস।
কত? 25,500, 8 জিবি 256 GB, Snapdragon 888 processor.
যান, আমি কিনা দামে দিয়ে দিলাম আজকে, যান। তারপর আপনারা ইউজ করেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S21 FE 6 GB 128 GB, যান 21,500 টাকা, ফ্ল্যাগশিপ ডিভাইস অনলি মাত্র 500 টাকা।
আচ্ছা S21 FE 6 100 অনলি 21,500। আচ্ছা, S21 FE।
হ্যাঁ ভাই, S20 খুঁজতেছেন, 12 GB 128 GB ডুয়েল সিম, 8 জিবি পাবেন, 12 জিবি 256 জিবি ডুয়েল সিম, ঠিক আছে।
নেক্সট দরকার তো ভাই, ডুয়েল সিম।
ই সিম আর হলো একটা ফিজিক্যাল সিম, কার্ড ডিসপ্লে অনলি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
আচ্ছা, অনলি 20,500।
যান,
আচ্ছা, দেখেন 20,500 টাকায় স্যামসাং S20 5G, জোস লেভেলের একটা ডিভাইস, অনলি 20,500 টাকায় স্যামসাং S20 5G। এরপরে
তারপর দেখাবো ভাই নারা নাকি, ঠিক আছে, আপনার S23 চাচ্ছেন, 8 GB 256 GB display finger, ঠিক আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ঠিক আছে, 8 জিবি 256 জিবি, ঠিক আছে।
স্যামসাং S23, 8 GB 256 জিবি। আচ্ছা আচ্ছা,
সবাই বেঁচে 46 তা না, আমি দেবো আজকে অফার প্রাইস মাত্র 42,000 টাকা ভাই।
মাত্র 42,000 টাকা।
মনে ধরছে প্রাইস একদম 100 দাম দিছে, ঠিক আছে, একদম কঠিন দাম ভাই, 42,000 টাকা।
জোস জোস। স্যামসাং S23 8 256 অনলি 42,000 টাকা।
হ্যাঁ, S23 মাত্র 42,000 টাকা, 42,000 টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখো আইফোন 13, আপনার এই যে সিঙ্গাপুর ব্র্যান্ড, ঠিক আছে, আইফোন 13, ঠিক আছে, পিঙ্ক কালার ভাই, 128 জিবি বক্স ভাই, অনলি মাত্র 44, মানে 44,000 টাকা পেয়ে যাচ্ছেন বক্স ভাই, 44,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আইফোন 13 বক্স। আচ্ছা আচ্ছা, বক্স ডিভাইস 44,000 টাকা, ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, ও ব্যাটারি থাকবে 89,
89 ফুল অথেন্টিক না ভাই?
জি, ফুল অথেন্টিক।
আচ্ছা, এরপরে আইফোন 13।
তারপর দেখাবো আইফোন 13। আইফোন 13 আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি আছে, 8 জিবি 256 জিবি আছে।
আচ্ছা আচ্ছা, 13 বলতে আইফোন 13 প্রো নাকি?
13 প্রো, ঠিক আছে, বক্স দুইটা কালার আছে, ঠিক আছে।
13 প্রো বক্স
8 জিবি 128 জিবি যদি নেন 56,000 টাকা পড়বে। 8 জিবি 256 কি 256 জিবি নিলে 13 প্রো অনলি মাত্র 59,000 টাকা।
58 করে দেন, 58, 58 5 খুশি।
আরো 500 কমাই দিলাম ভাই, 58 করলে কেমন নেবো ভাই? আপনি খুশি? ঠিক আছে, যান করে দিলাম, যান 58 করে দিলাম।
আচ্ছা 58, আচ্ছা 58,000 টাকা কিন্তু বেস্ট প্রাইস। অনলি ডিভাইসই 58 57 সেল হয়।
হ্যাঁ, বেস্ট প্রাইস। হ্যাঁ, যান বক্সও দিয়ে দিলাম
আজকে বক্স ডিভাইস পাচ্ছেন 13 প্রো অনলি 58,000 টাকায়।
58,000 টাকা, 256 জিবি।
এটা যে নিবে জিতবে আসলে। 13 প্রো যদি কেউ নিতে চায় আর ভিডিওটা যদি কেউ দেখে, এই ডিভাইসটা নিয়ে নিবো আশা করি।
জি, একদম ফুল অথেন্টিক, এও আবার ইউএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হলো আপনার, ঠিক আছে, 14 প্রো ভাই, বক্স 88 গোল্ড কালার, 88 ব্যাটারি আছে ভাই, একদম বক্স ভাই, দেখেন দেন একেবারে কোনো দাগ দুগ কিচ্ছু নেই ভাই, ঠিক আছে, খুব সুন্দর করে না কেবলটা আসে না ভাই দুবাই থেকে জাস্ট, ঠিক আছে, বক্স হয়ে পড়ছে ভাই, বক্সই তো আনা যায় না, তাই কেবল আনবো কোথা থেকে?
14 প্রো ভাই, 14 প্রো গোল্ড কালার, তাও গোল্ড কালার। আচ্ছা আচ্ছা, 88% ব্যাটারি আছে, দেখেন কিচ্ছু না, একদম ফ্রেশ। কেবল আছে ভাই? কেবলটা আছে? কেবলটা আসে না। আচ্ছা বক্সে না। আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা অনলি মাত্র দিয়ে দিচ্ছে 57,000 টাকা, যান 57,000 আপনার 14 প্রো পাওয়া যেতেছে।
অনলি 57,000 টাকা। আচ্ছা 14 প্রো অনলি 57,000 টাকা, তাই না?
জি, 88 ব্যাটারি থাকবে, 128 জিবি ভাই।
আচ্ছা 14 প্রো 57,000 কেমনি কি কামটা করছেন কি?
তো ভাই এটাই তো ম্যাজিক মোবাইলের ম্যাজিক, এটাই তো ম্যাজিক মোবাইলের ম্যাজিক ভাই।
দেখি তো বক্সটা দেখ দেন তো। আচ্ছা জোস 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 প্রায়।
আরে ভাই এটাই তো আমাদের ম্যাজিক ভাই, নাম দিছি কি এমনি ম্যাজিক থাকবে।
আচ্ছা দেখ, আইফোন 14 প্রো বক্স অনলি 57,000 টাকা, জোস প্রাইস, জোস।
এই যে ভাই একদম সব মিলানো থাকবে আইমি টাইমে, ঠিক আছে।
আচ্ছা দেখেন দেখেন আইএমএ বেসিং বক্স সব কোম্পানি অ্যাপেল ট্যাপেল সব সব আছে।
আরে ভাই এই যে কোম্পানি দেখছেন অ্যাপেলের এটাও আছে।
মানে আইফোন 14 প্রো বক্স আজকে অনলি 57,000, মানে জোস প্রাইস, জোস।
তারপরে এই যে ভাই এই যে পিনারটাও আছে ভাই। জি, তা ইনশাল্লাহ 14 প্রো যে প্রাইস দিচ্ছি খুব চমৎকার প্রাইস দিচ্ছি ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ সবাই আমাদের সপ্তাহে ভিজিট করবেন, প্রোডাক্ট নেন বা না নেন, অন্তত আমাদের ম্যাজিক মোবাইলটা একটু ভিজিট করে দিয়ে যাবেন, আপনারা দোয়া করে যাবেন।
ওই একটা ডিভাইস আছে ভাই
হ্যাঁ না এটা হলো ভাই 14 কি 13 প্রো, এটা কালার অ্যাভেলেবল সেটা বল।
13 প্রো।
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে, ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা
আর ইনশাল্লাহ সবসময় আমরা চমৎকার প্রাইস দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।